নমস্কার, আপনাদের সংবাদ পরিবর্তন এই মুহূর্তে সব থেকে বড় খবর সংবাদ পরিবর্তন প্রথম আপনাদের সামনে তুলে ধরছে, অর্থাৎ উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, যেখানে প্রমোটার রাজ, অর্থাৎ প্রমোটারদের দাপাদাপি বাড়ন্ত ছিল। বিভিন্ন ফ্ল্যাট থেকে আরম্ভ করে বিভিন্ন রকম বাড়ি ভেঙে পড়ছিল, তা ছিল অন্যরকম দৃশ্য। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থেকে আরম্ভ করে পৌরসভার মেয়র অর্থাৎ ফিরহাদ হাকিম, অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে কড়া পদক্ষেপ নিয়েছিলেন তা ছিল অনবদ্য। তার অপর চিত্র দেখা গেল যেভাবে, অর্থাৎ রঘুনাথপুরে বড় অফিসের পেছনে যেভাবে ষাট বছরের একটি পুরনো বাড়ি ইল্লিগাল কনস্ট্রাকশন হচ্ছিল এবং বড়োর ইঞ্জিনিয়ার থেকে পৌরসভার ইঞ্জিনিয়ার থেকে আরম্ভ করে যেভাবে বাড়িটি বন্ধ রাখার জন্যে আবেদন করেছিল তাকে বুড়ো আঙুল দেখিয়ে যেভাবে কাজ চলছিল তা অন্যরকম ঘটনা। যেভাবে যেভাবে সুপ্রিয় নস্কর, সনৎ নস্কর যেভাবে এই কাজ করছিল, কারা এই প্রভাবশালী ব্যক্তি, এফআইআর করার পরে পুলিশ যখন তাদেরকে গ্রেপ্তার করে, বেল অর্ডার নিয়ে পরে তারা আবার বুড়ো আঙুল দেখিয়ে একই রকমভাবে সেই কনস্ট্রাকশন তুলছিলেন। তারপরে দেখা গেল দুদিন পরেই দেখা গেল সেই কনস্ট্রাকশন ভেঙে অর্থাৎ অশোক চ্যাটার্জির বাড়িতে পড়ল, পুরো বিদ্যুৎ সংযোগ হয়ে যায়। প্রাণনাশের ভয়ে অর্থাৎ বাড়ি থেকে সমস্ত লোক বেরিয়ে পড়েন। যেভাবে ওই কনস্ট্রাকশন ভেঙে পড়েছিল। সংবাদ পরিবর্তন প্রতিনিয়ত আপনাদের সামনে তুলে ধরবে। দেখতেই পাচ্ছেন কে এই প্রভাবশালী ব্যক্তি, সুপ্রিয় নস্কর, সনৎ নস্কর।
কথা বলে নেওয়ার চেষ্টা করছিলাম পরিবারের এক সদস্যের কাছে, আমরা সরাসরি চলে যাচ্ছি।
বাড়ির লোক কতটা ভয়গ্রস্ত, তাই শুনে নেওয়া যাক ওনারা কি জানাচ্ছেন সংবাদ পরিবর্তনকে।
আচ্ছা দিদি, যেভাবে এই বেআইনি নির্মাণ ভবনটি যেভাবে ভেঙে পড়েছিল, তো আগামী দিনে আপনারা কি আতঙ্কে রয়েছেন?
আমরা খুবই আতঙ্কে রয়েছি, আমরা বাড়ি থেকে বেরোতে পারছি না, আমার স্বামী দোকানেও বসতে পারছে না ভয়েতে, আবার কখন প্রাণহানি হবে পড়ে ভেঙে বেআইনি কাজটা।
তো আপনি আগামী দিনে আচ্ছা প্রশাসন কিংবা আপনারা একে জানিয়ে জানাচ্ছেন যেভাবে আপনারা রয়েছেন?
আমরা সবাইকেই জানিয়েছি এবং মানে ওরা কারোর কথাই মানছে না, ওরা কারোর কথা মানছে না, নিজেরা শক্তি বলে নিজেরা করে যাচ্ছে কাজ।
ঠিক আছে, আমি আর বেশিক্ষণ আপনাকে করবো না, সময় নেব না। অসংখ্য তো আপনার নামটা একটু যদি বলে দেন।
মালতী চ্যাটার্জি।
ধন্যবাদ। ছিলাম রঘুনাথপুরে, অর্থাৎ বড় টু ন নম্বর ওয়ার্ডের, যেখানে একটি বেআইনি নির্মীয়মান বাড়ি তৈরি হচ্ছিল এবং সেইটি ভেঙে পড়ে। আমরা সরাসরি পেয়ে গেছিলাম যার বাড়ির ওপরে এই বাড়িটি ভেঙে পড়েন। আচ্ছা, প্রথমেই আপনি বলুন যে কি হয়েছিল?
আচ্ছা, আমার নাম অশোক চ্যাটার্জি। পাশে একটা ইলিগাল বাড়ি করছে সনৎ নস্কর এবং সুপ্রিয় নস্কর, টোটালি গায়ের জোরে। বিধাননগর মিউনিসিপ্যালিটির কোনো কিছু মানেনি, কোনো প্ল্যান নেই, কিচ্ছু নেই, যার জন্য বিএমসি ছবার ইন্সপেকশান করার পর স্টপ অর্ডার জারি করে দিয়েছিল। ওরা স্টপ অর্ডার মানছে না, বেপরোয়াভাবে কাজ করে যাচ্ছে। তখন বিএমসি বাধ্য হয়ে ওদের এগেনস্টে এফআইআর জারি করে, থানা অ্যারেস্টও করে এফআইআর এতে। এবার ওখান থেকে জামিন নিয়ে, কোর্ট থেকে জামিন নিয়ে এসে আবার বেআইনিভাবে কাজ শুরু করে দিল। না বিএমসিকে মানছে, না ওসিকে মানছে, না থানাকে মানছে, কাউকে কাউকে মানছে না। তখন আমার কী হলো, তেরোই জানুয়ারি হঠাৎ আমি দোকানে বসে কাজ করছি কম্পিউটারে, হঠাৎ দেখি হুড়মুড়িয়ে একটা কি আওয়াজ হলো। সঙ্গে সঙ্গে দোকান থেকে আমি বাইরে বেরিয়ে গেলাম, গিয়ে দেখি আমার পুরো দোকানের চালে পুরো একদিক দিয়ে দেওয়াল পুরো ভেঙে পড়ে গেছে। হ্যাঁ, যদি অ্যাডভেস্টার ভেঙে পড়তো তাহলে আমি সেদিনকেই বোধহয় হয়তো মারা যেতাম, আমাকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে হসপিটালে ভর্তি করতে হতো। আমার চারদিকে দেওয়াল ক্র্যাক হয়ে গেছে এবং ইলেকট্রিক সাপ্লাই লাইন পুরো ছিঁড়ে গেছে এবং টিনের উপর বিদ্যুৎ সংযোগ হয়ে গেছে। আমি তাড়াতাড়ি লোকাল থানাতে খবর দিই, লোকাল থানায় এসে ইনকোয়ারি করে দেখলাম হ্যাঁ ঘটনাটা ঘটনাটা ঠিক। এবং বিএমসিতে লোকাল আমি হেড অফিসে ফোন করাতে সঙ্গে সঙ্গে ব্যুরো চেয়ারম্যান এই ব্যুরো টু অফিস থেকে দুজন ইঞ্জিনিয়ার পাঠিয়ে দিল, তারা ইনকোয়ারি করলো, করে দেখলো হ্যাঁ ঠিক। আমাকে সঙ্গে সঙ্গে বললো আপনি ইমিডিয়েটলি আমাদের একটা কমপ্লেন জমা দিন, আমি সঙ্গে সঙ্গে হেড অফিসে পাঠিয়ে দেবো। ঠিক আছে, এইভাবে ওরা ওনারা সমস্ত কাজকর্ম করছেন, কিন্তু ওরা কোন সাহসে কীভাবে যে কাজ করছে আমি নিজেও বুঝি। ইলিগাল কনস্ট্রাকশনটাকে বন্ধ করুক এবং যেভাবে হোক ও যদি ভেঙে না ফেলে তাহলে কিন্তু ওটা ভেঙে আবার আমাদের আমার দোকানের উপর পড়বে এবং আমার প্রাণ সংশয় হান্ড্রেড পার্সেন্ট। এইটুকু আমি প্রশাসনের উপর আর্জি
আপনি না আপনি কি আপনি কি জানেন যেভাবে একটা বাড়ি হেলে পড়ছে, যেভাবে বিল্ডিং যেভাবে হেলে পড়ছে, ভেঙে পড়ছে, মাননীয় মেয়র অর্থাৎ ফিরহাদ হাকিম থেকে আরম্ভ করে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় বারবার এইসব কাজ করা বন্ধ করার এ দিচ্ছেন, তারপরেও আপনি কি মনে করছেন যে কোনো ব্যক্তির হাত ওনার মাথায় রয়েছে যার জন্য কি এরকম কাজ চলছে?
আমি সেটা ঠিক বুঝতে পারছি না যে ওরা কী সাহসে কীভাবে কী করছে সেটা তো বুঝতে পারছি না আমি, কোন সাহসে করছে। যেখানে থানা বারবার বারণ করছে, বিএমসি থেকে বারবার বারণ করছে, সেখানে ওরা বেপরোয়াভাবে পেশি শক্তির জোরে কাজ চালিয়ে যাচ্ছে। সনদ এবং সুপ্রিয় নস্কর এরা কোন মানে বেপরোয়া, যেন কাউকে মানছে না।
আচ্ছা, আপনি আপনার
আর আমরা বলতেও ভয় পাচ্ছি, বলতে পারছি না, বলতে গেলে আমার মেরে মাথা ফাটা ফাটিয়ে দেবে। আমরা তো সাধারণ মানুষ না, আমরা কী করবো বলুন?
কারণ আপনার কি এলাকার বিধায়ককে জানিয়েছেন এই জিনিসটা?
না, আমরা আমি দেবরাজকে জানিয়েছি, লিখিতভাবে দেবরাজকে জানিয়েছি। শুধু দেবরাজ না, দেবরাজকে জানিয়েছি, ওসিকে জানিয়েছি, মেয়রকে জানিয়েছি, সবাইকে, মনোদীপ মনোদীপবাবুকে জানিয়েছি, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার মনোদীপবাবুকে জানিয়েছি, আমি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে জানিয়েছি, কমিশনার অফ পুলিশকে জানিয়েছি, আমি সবাইকে জানিয়েছি। কেন প্রশাসন ছাড়া আমার তো কোনো কিছু করার নেই, আমি তার মারপিট করতে পারবো না, সে ক্ষমতা আমার নেই যেটা ওদের আছে। ওরা যে কোনো সময় আমাকে মেরে ফেলতে পারে।
আর যা যা আমি চুপচাপ বসে আছি, কি কর্তব্য বিমূঢ় হয়ে চুপচাপ বসে আছি, বসে দেখে যাচ্ছি।
আচ্ছা,
এমনকি আমাদের মানে দেড় ফুট বাই দশ ফুট লম্বা চওড়া মানে জমি অকুপাই করে পিলার তুলে নিয়েছে। কী করবো, কিছু করার নেই, বসে আছি চুপচাপ।
আচ্ছা, আপনি কি মেয়রকে আগামী দিনে জানাবেন, ফিরহাদ হাকিমকে, যিনি বর্তমানে মেয়র রয়েছেন?
আমি তো চাই যে যদি প্রশাসনের মাধ্যমে যদি আপনার আপনার থ্রু দিয়ে যদি উনি জানে, জেনে যদি এটাকে ব্যবস্থা করে, ইমিডিয়েটলি এটাকে স্টপ অর্ডার করে বা যদি ভেঙে ফেলে, তাহলে তো আমরা অন্তত বাঁচতে পারি, ওখানে নিশ্চিন্ত থাকতে পারি। না তো যে কোনো সময় ভেঙে পড়বে, এক অর্ধেকটা ভেঙে পড়েছে এদিকটা, ওদিকটা আরও ভয়ঙ্কর, যে কোনো সময় ভেঙে পড়তে পারে। আমি তো এই এই ভয়টাই পাচ্ছিলাম যে এটা ভেঙে পড়বে, যার জন্য আমি বিএমসিকে বলেছিলাম এটাকে ভেঙে ফেলে দাও, আর সেটাই ঘটলো আমার সঙ্গে।
অসংখ্য ধন্যবাদ। আপনার নামটা একবার বলে দিন, আর আপনার এই অ্যাড্রেসটা, রেসিডেন্সিয়াল অ্যাড্রেসটা।
আমার নাম অশোক চ্যাটার্জি। আমার অ্যাড্রেস হচ্ছে আর এইচ ফোরটিন রঘুনাথপুর, ঠিক বড়টু অফিসের পিছনে, থানা বাগুইআটি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।